Welcome back to my channel. এখন বাজে দুপুর সাড়ে বারোটা আর আজকে হচ্ছে এইটিনথ অফ অগস্ট। আর এখন বাইরে বেরিয়েছি, বেসিক্যালি যাচ্ছি একটু সেলুনে, কিছু বাজারে জিনিসপত্র কেনাকাটি করার ছিল, সেই জিনিসগুলো কিনে কিনে বাড়িতে দিয়ে এখন সেলুন যাচ্ছি। তারপরে আজকে সারাদিনে প্রচুর কাজ আছে। চলো, সেলুনের কাজ কমপ্লিট, চুলদাড়ি কেটে পুরো ফ্রেশ। বহুদিন ধরেই ভাবছিলাম বাট করা হচ্ছিল না। এখন গিয়ে হচ্ছে ঘরের কিছু কাজ বাকি আছে, ঘরের অনেক কাজই বাকি আছে, কিছু নয় অনেক কাজই বাকি আছে, কারণ রবিবার ছাড়া টাইম পাওয়া যায় না। এসে ফ্রেশন আপ হয়ে জাস্ট উঠলাম, এসে কিছু কাজ ছিল, এই ফ্যানগুলোকে, এই যে ফ্যানগুলো সব পরিষ্কার করলাম, এখন ঘরে এরকমভাবে পড়ে রয়েছে। আর বাথরুমটা একটু নোংরা হয়েছিল, ওটাও পরিষ্কার করলাম। মেঘা ওদিকে রান্না করছে। বাট মেন ব্যাপারটা হচ্ছে যে আমি যখন সেলুনে গেছিলাম বা তার আগে যে কাজের জন্য প্রায় এক ঘন্টা দশ পনেরো মিনিট মতো বাইরে ছিলাম, ওই টাইমের মধ্যে আমার বাড়িতে একটা জিনিস হয়েছে। এবং মেন ঘটনাটা যেটা হলো যে দরজাগুলো যখন আমি ঘরে ঢুকি আমি সেটাকে খেয়াল করিনি। জিনিসটা হচ্ছে যে আমার বউ, সামনে আমার বার্থডে, টোয়েন্টিয়েথ অফ অগস্ট আমার বার্থডে, তো তার জন্য এটা সাজিয়েছে। তাই বলে ভেবো না যে এইটাই ফাইনাল সাজানো, এটা just thirty to forty percent কি ফিফটি পার্সেন্ট সাজানো হয়েছে, এখনো মেন সাজানো বাকি রয়েছে, সেইগুলো এখনো হয়নি। বসে বসে এইগুলো করেছে। তো thank you madam এই সাজানোর জন্য। সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, রান্নাবান্নাও কমপ্লিট, একটু পরে খেতে বসবো। এখানে ভিডিও রেন্ডার হচ্ছে। আমার ল্যাপটপটা যে কি প্রবলেম হচ্ছে আমি কিছু বুঝেই উঠতে পারছি না। মানে সিক্সটিন্থ অগস্টের যে ভিডিওটা, ওটাকে আমি অন্তত সাত থেকে দশ বার রেন্ডারে বসিয়েছি। প্রচণ্ড প্রবলেম হচ্ছে ল্যাপটপটা নিয়ে, আমি মানে কাজ করতে বহুত অসুবিধা হচ্ছে, বাট ঠিক আছে, তাও কোনো মতে কাজ চালিয়ে নিচ্ছি। আর এখন বসবো খেতে। আজকে খাবারে হয়েছে পাবদা মাছ, পার্শে মাছ, পটলের তরকারি আর একটা মিক্স ভেজ টাইপের। তো খাওয়া দাওয়াগুলো এখন সারবো, সেরে তারপরে কিছু কাজ আছে বলতে যে সাড়ে ছটা আর বিকালও প্রায় হয়ে গেছে। ওদিকে মেঘা বসে নতুন একটা মুভি দেখছি, মুভিটার নাম হলো মহারাজা। যারা যারা এখনো অবধি দেখোনি নেটফ্লিক্সে, আমি বলবো প্লিজ গিয়ে মুভিটা একবার দেখো। অরিজিনাল ল্যাঙ্গুয়েজে দেখো, কোনো ডাবিং ল্যাঙ্গুয়েজে প্লিজ দেখো না, কারণ মুভিটা is just awesome. I hope maximum লোকজন দেখে নিয়েছো। আর এখন এই প্রেশার কুকারের মধ্যে আমি বানাচ্ছি হচ্ছে পপকর্ন, কোনো ওই রেডিমেড পপকর্ন নয়। এই যে আমরা এরকম ইসে কিনে নিয়ে এসেছিলাম ভুট্টার এই যে দানা, ওইটা দিয়ে এখন আমি এই যে পপকর্ন এখানে বানাচ্ছি। প্রায় সাত থেকে আট মিনিট হয়ে গেল, এটাকে দিয়ে রেখেছি, আমি বুঝতে পারছি না এটা তো কোনো রকম হেলদোল আমি দেখছি না, কোনো রকম পপকর্নও আমি দেখছি না। দেখো বাড়িতে বানানো নিজে হাতে তৈরি গরম গরম পপকর্ন রেডি। এখন বেরিয়ে গেছি, হেঁটে হেঁটে যাচ্ছি। আগে তো স্কুটি ছিল, একটা সুবিধা ছিল, ফটাফট বেরোতাম, ফটাফট চলে যেতাম। ব্যাঙ্গালোরে স্কুটি না থাকাটা খুব কষ্টকর ভাই। আর এখন যাচ্ছি হচ্ছে ও দুটো শাড়ি ফলস পিকো করতে দিয়েছে ভাই। ব্যাঙ্গালোরে ফলস পিকো করতে একটা শাড়ি দেড়শো টাকা করে নেয়। আমি আর সবু সেদিনকে এইটাই আলোচনা করছিলাম যে আমরা দুজনে মিলে একটা ফলস পিকোর দোকান দিয়ে দিই, অনেক বেশি ইনকাম হবে। হিউজ কস্টলি ব্যাঙ্গালোর, দিন দিন যত দিন যাচ্ছে হিউজ কস্টলি হয়ে দাঁড়াচ্ছে, এবং ব্যাঙ্গালোরে একটা মিনিমাম অ্যামাউন্টে থাকা খুব কষ্টকর। তো যাই হোক,
সত্যি কথা, প্রচন্ড ডে বাই ডে সব কিছুর দাম, সব কিছুর দাম।
যে কোনো জিনিসের দাম ডে বাই ডে বেড়েই চলেছে। তো যাই হোক, এখন বেরিয়েছি। আজকে ওয়েদারটা হালকা ঠান্ডা ঠান্ডা আছে, তো সুন্দর কটা কাজ আছে, সেই কাজগুলো কমপ্লিট করব, করে তারপর বাড়ি আসবো। So stay tuned.
এসেছি শোভাতে। Sobha is a hyper market আমাদের এখানে প্রচুর জিনিসপত্র পাওয়া যায়, প্রাইসও মোটামুটি ঠিকঠাক এখানে। তো তোমরা যারা হেন্নুর ক্রসের এদিকটায় থাকো তারা কিন্তু একবার শোভাতে আসতে পারো, আর শোভা থেকে তোমরা মার্কেটিংও করতে পারো, সমস্ত রকমের জিনিস পেয়ে যাবে। বাট হ্যাঁ, ওই চাল ডাল শাকসবজি, চাল ডাল পাবে, বাট শাকসবজি মাছ এগুলো পাওয়া যায় না। তো এখানে এসেছি, এই যে কটা জিনিস কিনলাম, আমাদের জিনিস কেনার কোনো শেষ নেই। আমরা এখন আছি কল্যাণনগরে। কল্যাণনগর এমন একটা জায়গা না আমাদের এই এরিয়াতে যেখানে তুমি সমস্ত ব্র্যান্ডেড দোকান পাবে, যত ব্র্যান্ডেড দোকান হতে পারে, যত ব্র্যান্ডেড জামা কাপড়ের দোকান, জুতোর দোকান, সবকিছু এখানে পাওয়া যায়। তো এখানে এসেছি বেসিক্যালি ওরা একটা চশমা দিয়েছি রিপেয়ার করতে, সেটাকে নেবো। কল্যাণনগরের রাস্তা, রাস্তার দুপাশেই তোমরা সমস্ত রকমের ব্র্যান্ডেড দোকানপাট পাবে, যত বড় বড় সোনার দোকান আছে সবকিছু এখানে পেয়ে যাবে। এই কল্যাণনগরের ফেমাস থালাসারি ক্যাফে। সো বেসিক্যালি এই যে দোকানটা, এই দোকানে তোমরা চা পাবে, চাও পাওয়া যায়, ফেমাস চা, আর সাথে অনেক রকমের খাবার দাবারও পাওয়া যায়। এই যে খাবার দাবারগুলো, তোমরা কখনো কেউ কল্যাণনগর আসো, থালাসারি ক্যাফেতে এসে চা আর ওদের বিভিন্ন যে স্ন্যাক্স আইটেমগুলো আছে ওগুলোকে ট্রাই করতে পারো। চায়ের দাম ফিফটিন রুপিস, আর স্ন্যাক্স আইটেম বিভিন্ন দামের আছে, দশ টাকা, পনেরো টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, বিভিন্ন প্রাইসের আছে। বাট এখানে একটা পকেট সোয়ারমা পাওয়া যায়, ওটা ট্রাই করে দেখো, ভালো লাগবে খেতে।
এখানে সব কিছুই ভালো খেতে।
খাবার দাবারগুলো মোটামুটি ভালো খেতে। ব্যাস আপাতত এই আমাদের কাজ, কাজ যা ছিল মোটামুটি ম্যাক্সিমাম কাজটাই কমপ্লিট হয়ে গেছে। তো এখন কি বাড়ি যাবো? যা এখন কোনো কাজ নেই, বাড়ি যাবো, বাড়িতে গিয়ে খাবার দাবার রান্না করে খেয়ে দিয়ে ঘুম, কাল সকালে আবার অফিস। সো এই শর্ট অ্যান্ড সিম্পল ব্লগটাকে আমি এখানেই এন্ড করছি। I hope ব্লগটা ভালো লেগেছে। যদি ভালো লাগে ব্লগটাকে লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো tata, good night, bye bye.